একটি ছোট্ট পাহাড়ি গ্রামে বাস করত একটি শিশু, তার নাম সৃজন। সৃজন ছিল পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ। প্রতিদিন সকালে সে পাহাড়ের চূড়ায় উঠে সূর্যের আলো দেখত এবং পাহাড়ের চারপাশের গাছপালা, ফুল ও নদীর খেলা উপভোগ করত। একদিন সৃজন পাহাড়ের একটি অচেনা পথে হেঁটে চলতে থাকে। পথটি ছিল অনেক বাঁকে এবং
খাড়ি নালা দিয়ে পূর্ণ। হঠাৎ সে একটি প্রাচীন গুহার মুখ দেখল।
গুহার ভিতরে প্রবেশ করে সে দেখতে পায় এক পুরানো বুড়ো, যিনি গুহার অভ্যন্তরে বসেছিলেন। বুড়ো বলেন, তোমার আগমন দেখে মনে হচ্ছে তুমি পাহাড়ের প্রকৃত সৌন্দর্য উপলব্ধি করতে চাও। আমি তোমাকে একটি গল্প শোনাব। বুড়ো একটি গল্প শুরু করেন। প্রাচীনকাল আগে এই পাহাড়ের মধ্যে একটি সোনালী ফুল ফোটে। এই ফুলটির গন্ধ এতটাই মিষ্টি যে পাহাড়ের সকল প্রাণী তাকে আকর্ষণ করত। কিন্তু ফুলটি কেবলমাত্র একবারই ফোটে বছরে,
আর তা স্বপ্নের মতো মধুর রাতে।
একদিন এক রাজকুমারী, যার নাম ছিল মেঘনা, ফুলটির সন্ধানে বের হয়। তিনি বহুদিন পাহাড়ে ঘুরে বেড়ালেন, কিন্তু ফুলটি খুঁজে পাননি। শেষমেশ তিনি বুঝতে পারলেন যে প্রকৃত সৌন্দর্য কেবল বাইরে নয়, এটি আমাদের অন্তরে অনুভব করতে হয়। মেঘনা তখন বুঝতে পারল যে প্রকৃত সৌন্দর্য হচ্ছে স্বপ্নের আমাদের অন্তর থেকে দেখা, আমাদের মন ও হৃদয়ের প্রেক্ষাপটে।
মধ্যে
সৃজন গুহার মুখে ফিরে এসে বুঝতে পারল, প্রকৃত সৌন্দর্য তার চারপাশের প্রাকৃতিক দৃশ্যেই নয়, বরং তার হৃদয় এবং তার নিজের অনুভূতিতেও। তার মধ্যে সেই অভিজ্ঞতা আরও গভীরভাবে গেঁথে গেল এবং সে প্রতিদিন তার পাহাড়ি পথের সৌন্দর্য আরও গভীরভাবে অনুভব করল। এইভাবে সৃজনের কাছে পাহাড়ের সৌন্দর্য কেবল একটি দৃশ্য নয়, বরং তার অন্তরের এক বিশেষ অনুভূতি হয়ে ওঠে।